Assalamualaikum, welcome to my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সুন্দর একটি মজাদার কালারফুল একটি রেসিপি নিয়ে চলে আসলাম। ইফতার এই রেসিপিটা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তরমুজ দিয়ে খুব মজাদার একটি রেসিপি। তবে ফার্স্টে একটা প্যানে 2 কি 3 কাপ মতো দুধ নিয়ে নিলাম। এর মধ্যে আমি চিনি দিলাম 3 কি 4 চামচ মতো, সামান্য একটু লবণ, কয়েকটা এলাচ, আপনারা চাইলে এলাচ করে ইউজ করতে পারেন। এরপর আমি এটা খুব ভালো করে মিক্স করে নিব এবং জাল দিয়ে একটু ঘন করে নিব। আচ্ছা, এলাচটা রান্না শেষ হওয়ার পরে তুলে নিয়ে নেবেন। এরপর এগুলো ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিয়ে আমি একটা তরমুজ কেটে নিব। আসলে এই সময় তরমুজ আসলে সব জায়গায় পাওয়া যায়, তো আমি একটা তরমুজ কেটে নিচ্ছি। জাস্ট 4 টুকরা করার পরে একটু ছোটো ছোটো করে কুচি কুচি করে স্লাইস করে কেটে নিলেই হয়ে যাবে। যেহেতু আমরা এটা আসলে তরমুজ যেমন ঠান্ডা খেতে ভালো লাগে, ঠিক এভাবে যদি আপনি ইফতারে একদিন ট্রাই করেন দেখবেন সবাই পছন্দ করবে, ছোটো বড়ো। অবশ্যই একদিন আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন। তাও আমি দুইটা গ্লাস নিয়ে নিলাম। গ্লাসের মধ্যে ফার্স্টে আমি তরমুজ টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখানে কিছু জেলি ইউজ করলাম, কালারফুল গ্রিন, রেড এবং হোয়াইট। এরপর আমি দানা দিয়ে দিব। সাবুদানা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে যে দুধটা ঠান্ডা হতে রেখেছি ওই দুধটা দিয়ে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখুন একদম খুব সহজ, একদম রেডি হয়ে যাবে। তরমুজ আসলে এমনিতে তো খাওয়া যায়, তবে একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন মুখে স্বাদ লেগে থাকবে, আর বাচ্চারা তো আপনার পিছুই পড়ে যাবে আবার আবার খাওয়ার জন্য।
রেডি হয়ে গেলে ফ্রিজে রেখে দেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন।
এটা একটা হেলদি এবং স্বাস্থ্যকর একটা। আপনারা চাইলে জেলিটাই আপনারা অ্যাভয়েড করতে পারেন কিংবা স্কিপ করতে পারেন। আমি জেলিটা দিয়েছি কারণ আমার বাসায় ছোটো বাচ্চারা আছে, কালারফুল জিনিস দেখলে আসলে বাচ্চারা একটু বেশি আগ্রহ দেখায় খাওয়ার জন্য। আর আমি এই জেলিটা একদম ঘরে তৈরি করেছি, তাই এটা কোনো খেতে সমস্যা হবে না বাচ্চাদের। আপনারা চাইলে আমি